আগে কাটছিন একটা টাইল, পরে তার নাক দা মুখ দা রক্ত আসে, এরপরে থেকে এই গাছ কেউ কাটে না।
রাগামারা বাজার থেকে একটা অটো লইয়া গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়া আমরা যাইতেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে পাঁচশো বছরের পুরনো একটা শিমুল গাছ। আমরা আজকে এই শিমুল গাছের উদ্দেশ্য আমনে ঘরে জানাইয়াম এবং এই এলাকার মানুষের লগে কথা কইয়াম। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের ভিডিওটা ভালো লাগবে। রাগামারা বাজার থেকে বিশ মিনিটের রাস্তা, অটো দিয়ে আইছি। এই যে দেখেন দেখা যাইতেছে এই যে পাঁচশো বছরের শিমুল গাছ পুরনো। তো আমরা চলেন এখানে যাই, যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বেশি ভালো আছেন। আজকে আমি একটা জায়গা পাইছি আপনাদের দেখানির লাগে। এই যে আমার পিছনে দেখতাছেন, এটা হচ্ছে একটা শিমুল গাছ, পাঁচশো বছরের পুরনো একটা শিমুল গাছ। এটার অবস্থান হইতেছে গিয়া ত্রিশাল উপজেলার বালির বাজার সাক্ষ্য ইউনিয়নের গ্রামের এখানে। তো এখানে এই শিমুল গাছ নিয়ে অনেক কিছু রহস্য আছে এবং এই শিমুল গাছে অনেকেই তাদের মনের আশা পূরণ করার জন্য আপনার ই দেয়, সিন্নি দেয়, এটা দেয়, সেটা দেয়। আর আমি শুনছি এলাকার গ্রামের মানুষের সাথে কথা কইছি, কথা কওয়ার সময় দেখছি যে এক বেড়াই কইছে যে কোনো এক বেড়া এই গাছটা কাটতে গেছিন, কাটতে যাওয়ার সময় তো ওই বেড়াটা মারা গেছে। তাহলে এই গাছটা নিয়ে অনেক রহস্য আছে, আপনারা বুঝতেই পারতেছেন। তাহলে আমরা আজকে এই গাছটা দেখব এবং গাছের ইতিহাস সম্বন্ধে আপনাদের জানানোর চেষ্টা করাম। তা আপনারা কি করবেন, আমাদের পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাইতে আমাদেরকে উৎসাহিত করবেন। আঙ্গর ময়মনসিংহের ত্রিশাল উপজেলার সাক্কা ইউনিয়নের বালির বাজার এলাকার নিকটেই এই প্রবীণ শিমুল গাছ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এলাকার মানুষের দাবি এই গাছটা হতেছে পাঁচশো বছরের পুরনো। এখানে এখনো শিমুল ফুল দেখা যায় না, এখনো ফুটে নাই। গাছটি দেখার লাইগা দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে। গাছের নিচে অনেকে মনের বাসনা পূরণ করার লাগিয়া গরু, খাসি, মুরগ জবাই কইরা রান্না বান্না কইরা এখানে দিয়া যা। আর যারা যারা আয়ে তাগর উদ্দেশ্য একটাই, যেন তাগর মনের বাসনাটা পূরণ হয়। আমরা এখানে এক বেড়ার লগে কথা কইছি, এই বেড়া কি কইছে আপনারা সবাই শুনুন।
আগে কাটছিন একটা টাইল, পরে তার নাক দা মুখ দা রক্ত আসে, এরপরে থেকে এই গাছ কেউ কাটে না।
আচ্ছা, আমরা শুনছি এই গাছটা প্রায় পাঁচশো বছর আগের, এটা কি এরকমই হবে?
হয় এরকমই হবে। আমার বড় বাহেও কইছে এরমই গাছ, দাদাও কইছে এরমই, দাদার বাহেও কইছে এরমই। ওনারে কি করবেন?
ও, এমনি এই গাছকে নিয়ে আমি শুনছি যে অনেকে তাদের মানত করে,
হ্যাঁ, মানত করে, এই যে সিন্নি দেয়, হ্যাঁ সিন্নি দেয়।
এখানে সিনি দেয় না, তাই তাদের মনের আশা কি পূরণ হয়?
হ্যাঁ, এটা আমি কেমনে কই আম, এটা হেদের ব্যাপার। হ্যাঁ, হরণ হয় নাকি এটা তো আমি জানি না, মানুষ দেয় আর কি, আমরা জানি না।